এবং গোল! গোল হয়ে গেল! আলামিন গোল দিছে, আলামিন গোল দিছে, গোল হয়ে গেল, গোল সমান সমান হয়ে গেল। আমরা দেখতে পারলাম সবাই খুব
রহমানির রহিম। আমরা তেলিপাড়া বেহতে আর আবেতের খেলা কেউ যেন আমরা উশৃঙ্খলভাবে কিছু না করি। আমরা সকলে বুঝতে হবে যে আমরা এক পরিবারের লোক, কেউ ঝগড়া বিবাদ করা যাবে না। সকলকে ধন্যবাদ।
একজনের সাথে আমরা কথা বলতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, আপনারা আয়োজন করছে কি আপনাদের?
আমাদের খেলার আয়োজনটা করা হয়েছে কুয়েত প্রবাসী
খেলা খেলা খেলা
হৃদয়,
কুয়েত প্রবাসী হৃদয়, তাকে ধন্যবাদ এরকম একটা সুন্দর খেলার আয়োজন করার জন্য। তো আপনারা এখানে যারা আছেন তারাই তো খেলবেন সবাই?
আমরা এখানে যারা আছি সবাই আমরাই খেলবো।
তো এই প্লেয়ার একসাথে হচ্ছে, এখানে অধিনায়ক এবং এলাকার মুরব্বীরাও আছে। মূলত এখানে তাদেরকে বোঝানো হচ্ছে যে খেলাতে কোনো ঝগড়াঝাটি যেন না হয় এবং খেলাটা যেভাবে সুন্দরভাবে উপস্থাপন করা হয় এই ধরনের সাজেশন মুরব্বীরা দিচ্ছেন এবং কোচ এর মধ্যে কথা বলতেছে। সুন্দর আয়োজনের জন্য আসলে এই ধরনের সাজেশন এবং ভালো পরামর্শ দিচ্ছে অভিজ্ঞরা। এখনই খেলা শুরু হবে। আমরা একটু মাঠটা দেখাতে চাই যে ঐতিহ্যবাহী ফুটবল খেলা, যেটা আসলে একটা আনন্দের খেলা হয়। সবসময় এই প্লেয়ারগুলো পাওয়া যায় না, যেহেতু এখন ঈদ সিজন, যার কারণে আমরা সবাইকে দেখতে পাচ্ছি গ্রামে চলে আসছে তারা এবং প্রতি বছরেই প্রত্যেকটা গ্রামে এরকম একটা দুটো করে খেলা হয়। সেই ক্ষেত্রে আমাদের এই তেলিপাড়া গ্রামে এবারও গতবার ন্যায় এবারও খেলা শুরু হতে যাচ্ছে। আমরা একটু মাঠটা একটু যদি বলি যে মাঠের অবস্থাটা খুব একটা বেশি ভালো না। আমরা দেখতে পাচ্ছি ওই পাশে গোলকিপার এবং এই পাশে গোলকিপার, এই পাশে গোলকিপার আছে মামুন, আর ওই পাশে গোলকিপার হচ্ছে সাইফুল। আমরা দেখলাম যে খেলোয়াড়রা প্রস্তুত, রেফারি বাঁশি ফু দিল এবং খেলা শুরু হতে গেল, খেলা শুরু হয়ে গেল। আমরা কথা বলবো ক্ষণে ক্ষণেই এবং বল কোথায় যায়, কোথায় থাকে, কিভাবে খেলা হয় একটু আমরা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বিবাহিত বনাম অবিবাহিতদের মধ্যে একদিনের একটা ফুটবল খেলা। আছি এখন পর্যন্ত সাদ্দাম, সাদ্দামের হাতে বল, সাদ্দাম থেকে মানিক ভাই, মানিক ভাই, এখনো মানিক ভাইয়ের পায়ে বল, মানিক ভাই থেকে সাব্বির, সাব্বির থেকে আবার এনামুল, এনামুল সাদ্দাম। আজকের গোলকিপার থেকে অবিবাহিতদের গোলকিপার বল শট করলেন, বল চলে গেল মাঠের মাঝখানে, সেখান থেকে আবারও খেলা শুরু। আমরা একটু ওদিকে যাব।
ও বল হয়ে গেল আপনার, রেফারির কাছে বল চলে আসছে, বল এদিকে চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি খেলা জমজমাট খেলা শুরু হয়ে গেছে। বল আমার কাছে চলে আসছিল, যদিও আমার ক্যামেরাতে লাগে নাই একটুর জন্য। বল চলে গেল মাঠের বাইরে। কর্নার ক্লিক করবেন অবিবাহিত দলের আসিফ। আমরা আসিফকে দেখতে পাচ্ছি বল রেডি করার জন্য। এইখানে গোলকিপারের পাশে হচ্ছে মানুষ রেডি আছে, আমরা ক্লিক দেখব। এখন ক্লিক করবেন আসিফ। আচ্ছা, ক্লিক করলেন, বল হ্যাঁ গোলকিপারের কাছাকাছি চলে আসছিল, যদিও রেফারি কিছু একটা বলছে, আমরা একটু জানবো। যদিও প্লেয়াররা অভিযোগ করছে প্লান ঠিক, আমরা দেখা যাক আম্পায়ার কি বলে, সরি রেফারি কি বলে। হ্যান্ডবল হয়েছে, হ্যান্ডবল ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করলেন কিন্তু বল আউট হয়ে গেল। শট করলেন, বল চলে গেল মাঠের মাঝখানে, সেখান থেকে কেউ একজন হেড দিলেন। খেলা চলছে, আমরা একটু মাঠেও নামতে হবে কারণ বল দূরে গেলে ভাসে না। মাঠে এটা হচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেতের থেকে আবার হচ্ছে বৃষ্টি, বৃষ্টি হয়ে এখনো মাঠটা অনেক নরম আছে। ও বলটা চলে গেল আমার মাথার উপর দিয়ে বিবাহিতদের কাছে। বিবাহিতরা খেলছেন। আমির, আমির ক্লিক করে পড়ে গেছেন এবং বল আউট হয়ে গেছে আবার। এখন পর্যন্ত 6 মিনিট অতিবাহিত হলো, কোনো গোল হয়নি। আমরা দেখতে পেলাম এই যে বল কাছাকাছি চলে আসছে, বল আছে, ওয়াও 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 ওয়াও, বল ধরে ফেলছে অবিবাহিত দলের প্লেয়ার, বল ধরে ফেলছে, খুব সুন্দর বল ধরছে, গোল হওয়ার সম্ভাবনা ছিল, সেখানে বল ফিরে দিছে বিবাহিত অবিবাহিত দলের। ও পড়ে গেছে একজন। আসলে পড়ে যাওয়াটা খুব স্বাভাবিক এই মাঠে, কারণ হচ্ছে মাঠের অবস্থাটা একটু ভয়াবহ অবস্থা মাঠের, আমরা দেখতে পাচ্ছি। বল এখনো মাঠের মাঝখানে আছে, বল চলে আসছে আমার দিকে, আমি একটু দূরে সরে গেলাম।
টিমের আক্রমণ না হয়নি, আবারও নিয়ে যাচ্ছে অবিবাহিত টিম।
আচ্ছা, এখনো
সুন্দর একটি বিবাহিত টিমের নতুন বিবাহিত আউট করে দিলেন রোবট।
ফারুক, ওমর ফারুক থ্রু করলেন, বল চলে গেল। ও ও গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, গোল, দল বল ধরে ফেলছে ওই গোলকিপার সাইফুল। আবারও বল খেলা মাঠের মাঝখানে চলে আসছে, গোল হয়নি, একটা রিস্ক ছিল, বল খেলা।
অবিবাহিত টিমের আক্রমণ, সুন্দর একটি আক্রমণ, আবারও বল নিয়ে এগিয়ে যাচ্ছে অবিবাহিত টিম। বিবাহিতদের
আচ্ছা, গোল হওয়ার সম্ভাবনা আছে, গোল হওয়ার সম্ভাবনা হয়নি। গোলকিপার খুবই শক্ত, মামুন বল ধরে ফেলছে। মোটামুটি ভালোই দর্শক হবেই বা না কেন, এটা বছরে একটা করে খেলা হয় এরকম সুন্দর আয়োজন। যদিও এই বছর মাঠের অবস্থাটা কিছুটা খারাপ, তারপরও খেলা জমে উঠেছে চমৎকার। আমরা দেখতে পাচ্ছি বল আমার কাছাকাছি চলে আসছে সাদ্দাম এবং সাগর। সেখান থেকে আবারও সাগরের হাতে পায়ে বল, সাদ্দাম আছে পিছে পিছে, আমরা দেখতে পাচ্ছি আবারও সাদ্দাম, সাদ্দাম, সাদ্দামে ভালো বল পাচ্ছে। ওয়াও, সুহেল, সুহেলের থেকে সাদ্দাম, সাগর, সাগর,
ধন্যবাদ।
Ball out. পশ্চিম প্রান্তে সূর্য ডুবছে, খুবই চমৎকার দৃশ্য। শেষ বিকেলে খেলাটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ফুটবল খেলা। সাদ্দামের হাতে বল ছিল, সাদ্দাম থেকে ইব্রাহিম। ও ও আবার গোল হওয়ার সম্ভাবনা আছে, গোল হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, গোল হওয়ার সম্ভাবনা। আবারও, আবারও মামুন ভাই ধরে ফেললো, খুব চমৎকার গোলকিপারই করছে মামুন। মামুন খুব চমৎকার, এখন পর্যন্ত তিনটা হিট সে দেখায় দিছে, তিনটা গোল হওয়ার সম্ভাবনা ছিল সেখানে। আমরা দেখতে পাচ্ছি দর্শকরা খুবই উজ্জীবিত হচ্ছে এবং বিবাহিত দলের প্লেয়াররা খুবই আনন্দিত হচ্ছে এত চাপানোর জন্য। বারবার বিবাহিত দলের আক্রমণ দেখছি, যদিও এখন পর্যন্ত অবিবাহিত দলের কোনো আক্রমণ দেখি নাই। আচ্ছা, আমরা এই মুহূর্তে দেখতে পারলাম বিবাহিত দলের একজন প্লেয়ার পরিবর্তন হলো। খেলা প্রায় 1 মিনিটের খেলা হয়ে গেছে, প্রায় 20 মিনিট পরে আবারও খেলা শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি বল বেশিরভাগ সময় দেখতে পাচ্ছি যে বিবাহিত দলের প্লেয়াররা অবিবাহিত দলের গোলকিপারের কাছে বল বেশি নিচ্ছে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এখন পর্যন্ত বিবাহিত দলের প্লেয়াররা ভালো খেলছে। আবারও বিবাহিত এবং অবিবাহিত দুজনই আছে, রফিকুল ইসলাম এবং আসিফ। যদিও কিছু ধাক্কাধাক্কি হচ্ছে এখানে, আমরা দেখতে পাচ্ছি রফিকুল ভাইয়ের পায়ে বল। আমরা খুব চমৎকার একটি খেলা দেখতে পাচ্ছি। এখানে কোনো একটা ফাউল হয়েছে কিনা আমরা আম্পায়ার রেফারিকে দেখলাম বাঁশি ফুদিতে। আচ্ছা, একটা প্লেয়ারকে সে সম্ভবত বোঝাচ্ছে যে এইভাবে হইলে আরো ফাউল ধরা হবে। যদিও এখানে আচ্ছা বল মাইরা দিছে। আমি একটু এখানে কিছু দর্শকদের দেখছি গাছে উঠে খেলা দেখতে, এটি একটা চমৎকার দৃশ্য।
শট করবে বিবাহিত টিম সুয়েল।
আচ্ছা, বল সম্ভবত কর্নার হয়েছে, কর্নারটা পাইছে অবিবাহিত দলের প্লেয়াররা। সেক্ষেত্রে ক্লিক করলেন সোহেল, যদিও ক্লিকটা একবারে বাজে ছিল। বলতে ক্লিক করলেন মামুন, অবিবাহিত দলের মামুন গোলকিপার থেকে ক্লিক করে প্রায় আরেক গোলকিপারের কাছে নিয়ে আসছে। আমরা দেখছি এখন পর্যন্ত বিবাহিত অবিবাহিত দলের পায়ে বল এবং চলে আসছে আনোয়ারের পায়ে বল। আনোয়ার থেকে আবার চলে গেল আমিনুল সাদ্দামের পায়ে বল, সাদ্দাম থেকে আবার রফিকুল ভাইয়ের কাছে। এখানে হাসিব আছে, আমরা দেখব এখন পর্যন্ত বল ফাউল হয়েছে কিনা। সম্ভবত ফাউল হয়েছে, আম্পায়ার বাসি ফুদিরা ফাউল জ্বালা দিল। খেলা আবারও শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি বল চলে আসছে এদিকে।
এদিক থেকে মাঠ বড় মাঝখানে, যদিও আমরা গত বছর খেলায় দেখছিলাম যে বিবাহিতরা 2-0 গোলে এগিয়ে ছিল বা এরকম কিছু। ও, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হয়নি, বারের কাছ দিয়ে ঘেসে গেছে বল। আমরা এখানে বারবার যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অবিবাহিত দলের প্লেয়ারদের দিকেই বল বেশি যাচ্ছে। অনেকগুলো চাপ ছিল, যদিও বিবাহিত দলের প্লেয়ারদের কাছে বল এবার যাইতেই পারে না, বল সাথে সাথেই তারা ব্রেক করে পাঠিয়ে দেয় মাঠের মাঝখানে। বা এই যে বিবাহিত দলের প্লেয়ার আমিনুল ইসলাম সাদ্দাম, সে খুব ভালো খেলছে আসলে এখন পর্যন্ত দেখা যাচ্ছে, এবং প্রত্যেকটা বিবাহিত দলের প্লেয়াররাই ভালো খেলছে। যদিও অবিবাহিত দলের প্লেয়াররা ভালোই খেলছে, না হলে তো গোল হয়ে যেত। বিশেষ করে মামুন, আমরা যদি মামুনকে দেখাই, মামুন খুবই ভালো খেলছে, গোলকিপার ধরছে। আমি হাফ টাইম হয়ে গেছে, খেলায় কোনো গোল হয়নি। কেমন আছেন? তো আজকের খেলাটা কেমন উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ ভালো। সেই রকম খেলা হয়েছে, সেই রকম।
তো অর্ধেক টাইম চলে গেছে, কোনো গোল হয় নাই। আপনার কাছে মনে হয় কোন দল জিতবে?
আমাদের আইডিয়া তো বিয়েতে জল জিতবে,
বিয়েতে দল জিতবে, যেহেতু আপনি বিবাহিত, সেখানে বিয়েতে দল জেতার সম্ভাবনা উনি বলতেছেন।
বিয়েতে জল জিতবে তিনটা।
আচ্ছা, দেখা যাক কি হয়।
হ্যাঁ, সামনে।
আপনাকে ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকের এই তেলিপাড়া বিবাহিত এবং অবিবাহিত বনাম ফুটবল খেলাটা কেমন উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর খেলা হচ্ছে,
আচ্ছা,
অনেক সুন্দর খেলা উপভোগ করছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো উপভোগ করছেন, যদিও আপনারা এখন খেলছেন না। একটা সময় আপনারা এই মাঠে এই ঘাটে কত খেলছেন, কত স্মৃতি আছে, সে মতো কি এখনকার খেলাগুলো ঠিক আছে নাকি কোনো সমস্যা আছে?
না, এখন আমরা যে সময় খেলছি বিবাহিত এবং অবিবাহিত যারা খেলছি, আগের চেয়ে এখন বিবাহিত টিম শক্ত হয়েছে, আর অবিবাহিত নতুন পোলাপান বিবাহ করছে কইরা এখন মনে হয় বিবাহিত টিম একটু শক্ত হয়েছে, আর অবিবাহিত একটু ড্যাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্যাম হয়ে গেছে, আমরা এটাই দেখতে পাচ্ছি। যদিও খেলার হাফ টাইম চলে যাওয়ার পরে তিনটা চাপ ছিল, যদিও গোলকিপার মামুন খুবই শক্তভাবে হ্যান্ডেল করছে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
একটা সময় আমরা দেখতাম প্রচুর ভালো ফুটবল খেলতো। দাদা কেমন আছেন?
মা খুব ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো আজকের খেলাটা কেমন উপভোগ করছেন?
হ্যাঁ, আজকে খেলা খুব সুন্দর হচ্ছে।
খেলা খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ,
আপনার কাছে কি মনে হয়, আপনাদের সময় যখন খেলা হইতো আর এখনকার সময়ের খেলার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা?
একটু পার্থক্য তো আছে।
কেমন পার্থক্য সেটা?
অনেকজন ফুলাবান কায়া বার হয়েছে গা।
আচ্ছা, খায়া বার হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা ছোট যখন ছিলাম আমরা দেখতাম যে হাফ টাইম খেলা হইলে আপনারা 6-7টা গোল দিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, এই সময় তো অনেক নাই, অন্ত দুর্বল হয়ে গেছে ফুলাবান খেলতে খেলতে।
আচ্ছা, সে সময় কি দুর্বল হয়েছে নাকি খেলা ভালো হওয়ার কারণে গোল কম হয়, কোনটা?
খেলা ভালো হইতেছে নাকি গোল কম হইতেছে?
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, মাঠে উপস্থিত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কেমন আছো?
ভালো আছি মামা,
তো আজকের এই ফুটবল খেলাটা কেমন উপভোগ করছো?
অনেক ভালো, অনেক ভালো, অনেক অনেক ভালো, অনেক
অনেক ভালো। কি মনে হয় আজকে কারা জিতবে? এখন পর্যন্ত হাফ টাইম হয়ে গেছে, কোনো গোল হয় নাই।
অনেক ভালো। এটা বলা যায় না কে জিতে কে হারে, এখনো বলা যায় না। দুটো টিম আমাদের ভালোই শক্তিশালী, দুটো দল। তো আশাবাদ করতেছি আমরা বিয়েতে যেতে জিতে পারি।
ও আচ্ছা, তুমি কি বিবাহ করছো?
আচ্ছা, তাহলে তুমি বিবাহিতের সাপোর্ট করবা, ঠিক আছে, ধন্যবাদ। রবিন, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কি খেলতেছো না?
না, আমি খেলি না, আমি খেলা উপভোগ করতেছি, দেখতেছি।
কারণটা কি? তোমার তো খেলার কথা ছিল।
অনেক প্লেয়ার আছে আমার চেয়ে ভালো, তারা খেলতেছে।
আচ্ছা, তুমি তো অবিবাহিত দলের।
জি।
এখন পর্যন্ত আমরা দেখলাম যে অবিবাহিত দলের বারে বেশি বল গেল, এই ক্ষেত্রে তোমার প্রতিক্রিয়া কি? এর কারণটা কি?
প্রতিক্রিয়া অবহিতরা একটু খারাপ খেলতেছে তাই।
খারাপ খেলা, গতবার তো অবিবাহিত জিতছিল, কয়েক 0 গোলে জিতছিল, মনে আছে কি?
হ্যাঁ, 4-0 বা 3-0 এরকম হবে আর কি।
3-0 গোলে জিতছিল, এইবার একটু বেশি খারাপ খেলতেছে।
3-0 যতটুকু সম্ভব।
দেখা যাক, অর্ধ টাইম শেষ হওয়ার পর আবার শুরু হবে খেলা। আমরা এখানে প্রচুর দর্শক দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে আসলে তারা খেলা উপভোগ করছে।
খেলা তো আপনার।
আমরা আরো কিছু মানুষের সাক্ষাৎকার নিব। Thank you. কি অবস্থা, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো খেলার কেমন, রেফারি কেমন করতেছো?
হ্যাঁ, অবশ্যই 100% মানে সঠিক যে দিক দিয়ে সিদ্ধান্ত দিতে হয় এই দিক দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা, তুমিও তো অবিবাহিত দলের একজন, তোমার কাছে কি মনে হয় খেলা কে জিতবে? যদিও তুমি রেফারি আছো, এই ধরনের প্রশ্ন করা উচিত না, তারপরেও তোমাকে জিজ্ঞেস করলাম।
আজকে বিবাহিত এবং অবিবাহিত দুজনের মধ্যে দেখা যায় খেলা খুবই কন্টেস্ট হচ্ছে, মনে হয় ড্র হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, তুমি বলছো ড্র হওয়ার সম্ভাবনা হয়েছে, ঠিক আছে, thank you. কেমন উপভোগ করছেন?
ভালোই
ভালোই। আজকে বিবাহিত অবিবাহিত বনাম খেলা, তো কারা জিতবে বলে আপনার কাছে মনে হয়?
সুন্দর খেলা হইতেছে। তাই বিবাহিত যে দুই তিনবার ঠিক করছে, মনে হইতেছে বিবাহিত মানে খেলা ভালো খেলতেছে।
বিবাহিত, হ্যাঁ, আমাদের কাছেও সেটাই মনে হচ্ছে। দেখা যাক। আপনার কাছে কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, রোলামির হচ্ছে আমাদের সমবয়সী, আমাদের এই বন্ধু। যদিও খেলার কথা, আজকে খেলতেছিস না কেন?
খেলতেছি না আজকে, মাঠের অবস্থা বেশি ভালো না।
আচ্ছা, এই জন্য সাইড রেফারিতে আছে, যদিও মাঠের আমি বারবার বলতেছি যে মাঠের অবস্থাটা এই বছর খুব একটা ঠিক না। তো রুলামিনও বিবাহিত দলের অন্তর্ভুক্ত। আজকে তোর কাছে কি মনে হয়? যদিও তোর কাছে এই ধরনের প্রশ্ন করা উচিত নয়, যেহেতু তুই সাইড রেফারি, তারপরে খেলা কি মনে হয় কে জিততে পারে?
তা আমার কাছে মনে হইতাছে বিবাহিতরা ভালোই খেলতেছে, আশা করা যায় জিতা যায়, জিতলে খুশি হই।
আচ্ছা, জিতা যায়,
কখনো বিবাহিতরা জিতা নাই, কিন্তু জিততে পারে তাহলে।
জিতে নাই, রাইট। এইবার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, ঠিক আছে। এরপরে সে উঠে গেছে। কেমন মনে হয়? এবার তো আসলে একটা সম্ভাবনা দেখছি, যদিও বিবাহিত দলের প্লেয়াররা বা খেলোয়াড়রা 2-3 বছরও জিতে নাই, এবার একটা সম্ভাবনা দেখছি, কি মনে হয় জিতবে?
ইনশাল্লাহ ভাই, আমি যদিও ফুটবল খুব একটা খেলি না, কিন্তু এবার আমি মনে হয়েছে আমার যে এবার সম্ভাবনা আছে, এই জন্য আমি এই দলটার ভিতরে ঢুকলাম। আজকে গোলকিপার ছিলাম হাফ টাইম পর্যন্ত, তবে যথেষ্ট পরিমাণ চান্স ক্রিয়েট হয়েছে, কিন্তু ওরা কিছুটা চান্স কাজে লাগাতে পারেনি। তবে ইনশাল্লাহ এবার পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you. আচ্ছা, আমরা আবারও মাঠে চলে যাচ্ছি। আমরা দেখলাম হাফ টাইম পরে আবারও খেলা মাঠে গড়িয়েছে, কিন্তু কোনো গোল হয়নি। আমরা এই গ্রাম বাংলার ঐতিহাসিক ফুটবল খেলার মধ্যে খুবই আনন্দ উপভোগ করছে দর্শকরা। আমরা দেখতে পাচ্ছি অনেক ময়মুরব্বী এখানে আসছে, একবারে রাস্তা পর্যন্ত এবং অনেক দূর পর্যন্ত তারা আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা উপভোগ করছে। একজন বিবাহিত দলের লুকমিয়া নেমে গেছে, এক সময় ভালো খেলোয়াড় ছিল, আমরা রেফারি ব্যাপারে বলতে চাই, রেফারি হচ্ছে ইকবাল। ইকবাল ভাই একটা সময় ভালো খেলা খেলতো, যদিও এখন তাদেরকে মাঠে দেখা যায় না, যদিও তারা চাইলে খেলতে পারে। আজকে সে রেফারি করছে, সে একটা সময় ভালো খেলতো। আবারও বল, গোল হয়ে গেছে। আচ্ছা, হ্যান্ডবল হয়েছে, যদিও গোল হয়নি, হাত দিয়া দিছে। আচ্ছা, ইমরান চাইলে হেড দিয়া দিতে পারতো, ইমরান হাত দিয়ে গোল দেওয়াতে গোলটা ক্যান্সেল করেছেন রেফারি, আমাদের রেফারি। এবং এই খেলা হচ্ছে রেফারির সিদ্ধান্তই বড় সিদ্ধান্ত। আমরা দেখতে পাচ্ছি বল আবারও মাঠে খেলা প্রায় সন্ধ্যা হয়ে গেছে। ক্লিক করলেন মামুন, একেবারে গোলকিপারের কাছাকাছি গোল হওয়ার সম্ভাবনা ছিল, ও গোল হয়নি, গোল হয়নি, যার কারণে বারের উপরে দিয়ে চলে গেছে। যদিও মামুন, অবিবাহিত দলের ক্যাপ্টেন মামুন একটা অভিযোগ করছে প্লান্টিকের জন্য, কিন্তু আম্পায়ার রেফারি এখন পর্যন্ত সাড়া দেয়নি। আমরা দেখতে পারলাম কিশোরগঞ্জ জেলায় করিমগঞ্জ থানা তেলিপাড়া গ্রামে বিবাহিত এবং অবিবাহিতদের মধ্যে একটি চমৎকার ফুটবল খেলার আয়োজন হচ্ছে এবং খেলাটা খুবই জমজমাট হচ্ছে। যদিও খেলা প্রায় আর মাত্র 20 মিনিট বাকি আছে, এখন পর্যন্ত কোনো গোল হয়নি। গোল হওয়ার সম্ভাবনা ছিল, গোল হওয়ার সম্ভাবনা না। গোলকিপার শাহজাহান খুব চমৎকারভাবে বলটা ধরেছে, গোল হয়নি। যদিও বিবাহিত এবং অবিবাহিতদের মধ্যে খুবই খুবই হার্ড খেলা হচ্ছে, কম্পিটিশন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সজল দা, বিবাহিত দলের সজল দা প্লেয়ার নেমে গেছে মাঠে। আমরা তার পায়ে এখন পর্যন্ত বল দেখি নাই, আমরা দেখব কেমন খেলে সে। আচ্ছা, সজল দা দৌড়াচ্ছে, বল কাছাকাছি ছিল, আবারও গোল হওয়ার সম্ভাবনা, ধরে ফেলছে মামুন। আচ্ছা, শাহজাহান ভাই নেমে গেছে খেলায়, শাহজাহান ভাই নেমে গেছে। দেখা যাক, দেখা যাক, শাহজাহান ভাই হাতে বল, খুব সুন্দর খেলছে তারা। একটা ঐতিহাসিক খেলা হচ্ছে আজকে, খুবই সিনিয়র প্লেয়ারগুলো মাঠে নেমে গেছে, এটা খুবই আনন্দের ব্যাপার। আমরা পাচ্ছি আকাশে চাঁদ উঠে গেছে, হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে, চাঁদ ক্লিয়ার হতে শুরু করেছে। এদিকে খেলা মাঠে গড়িয়েছে। একটা সময় আমিও খুব ক্রিকেট খেলতাম, সন্ধ্যা হয়ে গেল দেখা যায় ম্যাচের কিছু অংশ বাকি থাকলেও আমরা শেষ করতাম। এমনও স্মৃতি আছে, হারিকেন জ্বালায় হলেও খেলা শেষ করছি। যাই হোক, খেলা জমজমাট চলছে। আমরা অতিরিক্ত ঘাসের কারণে বলটা তেমন ভাসছে না কিছু সময়ের জন্য। আমরা চমৎকার একটি খেলা উপভোগ করছি সবাই। কিছু একটা কারণে কিছুটা লেট হয়েছে, যার কারণে আমার ভিডিও করতেও কিছুটা ব্যাঘাত ঘটছে। আমি আরও সুন্দর প্রস্তুতি নিয়েছিলাম গতবারের থেকেও ভালো। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা, ও ও সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি অবশেষে আবারও বিবাহিত দলের প্লেয়াররা গোল দিয়ে দিল। অবিবাহিত দলের প্লেয়াররা গোল দিল, অবিবাহিত দলের প্লেয়াররা গোল দিয়ে খুবই আনন্দ উপভোগ করছে। আমরা তাদেরকে দেখতে পাচ্ছি খুবই আনন্দ করতেছে, খুবই আনন্দ করতেছে। যদিও খেলার আর খুব বেশি সময় নাই, তারপরেও দেখলাম শেষ সময় আইসা অবিবাহিত দলের প্লেয়াররা গোল দিল। এদিকে নিঃশব্দ হয়ে গেছে বিবাহিত দলের প্লেয়াররা। যদিও অনেক পুরনো পুরনো প্লেয়ার মাঠে নামছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। অবশেষে বিবাহিত দলের প্লেয়াররাই গোল হজম করতে হলো। আমরা আরও কিছু সময় বাকি আছে, দেখব কি হয়, কি হয়, দেখা যাক। আবার তারা সম্ভবত বড় ধরনের একটা খাবারের আয়োজন করবে এই তেলিপাড়া যুব সমাজ। তেলিপাড়ার যুব সমাজ থেকে এই সমস্ত খেলার আয়োজন করা হয় প্রতি বছর বছর, এবং চমৎকার একটি খেলা উপভোগ করে এই গ্রামের সবাই, এবং আশেপাশের গ্রাম থেকেও এখানে আসে দর্শকরা খেলা দেখার জন্য। আপনাদের সাথে শেয়ার করছি যে খেলার প্রায় অনেকটা টাইম ওভার হয়ে গেছে, যদিও অল্প সময় বাকি। অল্প সময় বাকি থাকার কারণে মনে হচ্ছে যে বিবাহিতরা এক গোল হজম করেছে, মনে হচ্ছে না সে শুধরাতে পারবে। তারপরে দেখা যাক, তারা খেলছে চমৎকার। যদিও হাফ টাইমের আগ মুহূর্তে আমরা দেখছিলাম যে ওয়াও, এবং বিবাহিত দলের আক্রমণ দেখা যাচ্ছে আমাদের, এবং গোল, গোল হয়ে গেল। আলামিন গোল দিছে, আলামিন গোল দিছে, গোল হয়ে গেল, গোল সমান সমান হয়ে গেল। আমরা দেখতে পারলাম সবাই খুব আনন্দিত, বিবাহিত দলের প্লেয়াররা গোল দিয়ে দিল এবং হাড্ডাহাড্ডি লড়াই এখন পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই চলছে। মাঠের সবাই খুবই আনন্দিত, উদ্বেলিত। এক গোল, খেলা প্রায় শেষ প্রান্তে, এখন পর্যন্ত এক এক গোলে খেলা সমঝোতায় আসছে। আমরা বাকি সময়টুকু উপভোগ করব। পায়ে বল, দেখা যাক কি হয়, দেখা যাক। শামীম হচ্ছে অবিবাহিত দলের অন্তর্ভুক্ত। এখন পর্যন্ত বল, খুবই চমৎকার খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই। সন্ধ্যা হয়ে গেছে, ক্যামেরাটা কিছুটা ঝাপসা হয়ে আসছে, তারপরও সুন্দর হচ্ছে খেলা, যদিও আর খুব একটা বেশি সময় নেই খেলার। ইব্রাহিম ভালো খেলছে এই মুহূর্তে। সৈকত, সৈকত থেকে বাবলু, বাবলু থেকে আবার আলী, আলীর পায়ে বল আমরা দেখতে পাচ্ছি, মোহাম্মদ আলী।
এখন আবারও চলে গেল বিবাহিত দলের পায়ে বল, রুমানের পায়ে। রুমান খুব ভালো খেলছে, দৌড়াচ্ছে, খুবই দৌড়াচ্ছে, খুবই দৌড়াচ্ছে রুমান থেকে বিবাহিত দলের। ওয়াও, আচ্ছা সজল, কাজল দা, কাজল দা এখানে একটা চমক দেখালো, যদিও পায়ে তার পায়ে বলটি রাখতে পারেনি। খেলা চলছে, ওয়াও, ও গোলকিপারের কাছ দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। মাত্র 2 মিনিট, এখন পর্যন্ত 1-1 গোলে খেলা সমঝোতায় আছে। আমরা দেখছি খুব সুন্দর খেলা খেলতেছে। আচ্ছা, বল দেখতে পারলাম বিবাহিত দলের গোলকিপারের কাছে, এবং কি ক্লিক করলো শামীম, শামীম ক্লিক করে বল, গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা ছিল। দেখা যাক আম্পায়ার কি বলে, গোল হয়েছে, এখন আম্পায়ার দিচ্ছে কিনা আমরা দেখতে পাচ্ছি। বল ক্লিক করার সাথে সাথে আমরা দেখলাম যে প্লেয়ার খুবই আনন্দিত। এক ছোটা অভিযোগ আছে যে গোল হওয়ার আগে হ্যান্ডবল হয়েছিল, সেই হ্যান্ডবলে নাকি আম্পায়ার সরি রেফারি সাড়া দেয়নি, যার কারণে একটু তর্ক বিতর্ক শুরু হয়েছে। যদিও রেফারি এখন পর্যন্ত একটা গোল দিয়েছে। গ্রাম বাংলার খেলা এমনটা হয়ই, এটা খুব অস্বাভাবিক না, তবে গোল হয়েছে এটা তো আমরাও দেখলাম। যদি হ্যান্ডবল হয়ে থাকে সেটা রেফারি যদি আগে না দিয়ে থাকে তাহলে সেটা তো রেফারির সমস্যা। এখানে ফাইনাল ডিসিশনের জন্য অপেক্ষা করছি, আমরা রেফারির মন্তব্য শুনতে চাচ্ছি, ফাইনাল ডিসিশনটা কি হতে পারে। আমরা এখানে এখন পর্যন্ত গোলের কোনো ডিসিশন দেওয়া হয়নি, কারণ হচ্ছে হ্যান্ডবলের অভিযোগ আছে। আম্পায়াররা বিবেচনা করছে, সাইড আম্পায়ার আলামিন, তারপরে মিডল আম্পায়ার, মূল আম্পায়ার ইকবাল, তারপরে আছে আমাদের রোল আমিন সাইড আম্পায়ার। তারা একটা আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত নিবে এবং আশা করি সেটা সবাই মেনে নেবে। লাস্ট সিদ্ধান্ত অনুযায়ী গোল, লাস্ট সিদ্ধান্ত অনুযায়ী গোল হয়ে গেছে এবং
গোল হয়ে গেছে, গোল হয়ে।